আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি premium expensive brand new open box ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা 14 জেনারেশন, 13 জেনারেশন এবং 12 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম ক্যাটাগরির, যেখানে এইচপি ব্র্যান্ডের হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13 অথবা প্যাভিলিয়ন 14 প্লাস, আর তার সাথে থাকবে এলিট বুকের 845 G10, Ryzen 5, Ryzen 7, তার সাথে থাকবে ডেলের XPS 13 প্লাস, যেটা কোর i5, core i7। এই ল্যাপটপ নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ চাচ্ছেন, 1 লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ল্যাপটপগুলোর কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস বা কনফিগারেশন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ডেল ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেলের XPS 13 প্লাস, যেটার মডেল হচ্ছে 9320। তো ডেল ব্র্যান্ডের ভিতরে ডেলের এই XPS ল্যাপটপগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ এবং ল্যাপটপগুলো দেখতে খুবই অ্যাট্রাকটিভ লুকিং, দেখতে পাচ্ছেন। এর আগে আমাদের এটা স্টকে ছিল, এটা হচ্ছে Core i7 processor, Core i5 দুইটা ভেরিয়েন্ট ছিল। তো এটা আমাদের স্টকের নতুন কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট এডিশন যেটাকে বলে। এটাতেও টাচ বার আছে, fingerprint, 98% coverage, backlit keyboard. Configuration হিসেবে কোর i5-এর 12 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD এবং 13.3 ইঞ্চি ওলেড ডিসপ্লে। ল্যাপটপটা খুবই প্রিমিয়াম, মেটাল বিল্ড এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। এপাশে হচ্ছে ডেলের XPS branding করা লোগো আছে এবং original Windows 11 life time license copy. তো যারা এই ডেল ল্যাপটপগুলো একদম প্রিমিয়াম ক্যাটাগরির পারচেস করতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে, তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। এগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 থেকে 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। নেক্সটে যেটা দেখাবো, ডেল ব্র্যান্ডের আরেকটা হচ্ছে ভেরিয়েন্ট, আরেকটা কনফিগারেশন। এটা আমাদের কাছে কোর i7-এর 12 জেনারেশন পাবেন এবং 32 জিবি, 1 TB, 16 GB, 512 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন। তো এটা হচ্ছে স্পেস গ্রে টাইপ কালার, এটাও একটা প্রিমিয়াম লুকিং ল্যাপটপ। এটা টাচ স্ক্রিন, ডেলের হোয়াইট এডিশনটা নন টাচ আর এটা হচ্ছে টাচ স্ক্রিন। তো এটা একদম প্রিমিয়াম লুকে আছে। Core i7 12 generation P ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD এবং তার সাথে পাবেন 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে। আর এর সাথে যে কিবোর্ড পার্টটা আছে সেটাও 98% কাভারেজ কিবোর্ড। তবে এটার কিন্তু ট্র্যাক প্যাডটা একটা লেটেস্ট টেকনোলজি আছে যে ট্র্যাক প্যাডটা বডির সাথে হাইড করা, দেখলে আসলে ট্র্যাক প্যাড খুঁজে পাওয়া যায় না, বাট এখানে এই ট্র্যাক প্যাডটা আছে আর এর সাথে টাচ বার আছে। এটা হচ্ছে ডেলের খুবই অ্যাট্রাকটিভ লুকিং বা নতুন অবস্থায় নতুন যে এডিশনগুলো থাকে। প্রিমিয়াম কোয়ালিটির sound system, type C charging, দ্রুত চার্জ হবে। আর দুইটা ল্যাপটপেই 6-7 ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 1,45,000 টাকা। আর এই ল্যাপটপগুলিতে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপের কোনো প্রবলেম হলে আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দিব অথবা যেই সমস্যাটা হবে সেটা সমাধান করে দিব। আরেকটা ল্যাপটপ আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে, এটা না দেখালেই নয়। একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ, প্যাভিলিয়ন 14 প্লাস। এটা 14 জেনারেশন, মানে 14 জেনারেশন একটা ল্যাপটপ। ইন্টেলের ইভো প্রসেসর মেনশন করা আছে, ইভো এডিশন ইন্টেল। আর ল্যাপটপটা হচ্ছে রোজ গোল্ড টাইপের কালার, রোজ গোল্ড কালার, দেখতে খুবই প্রিমিয়াম। এটা ওলেড ডিসপ্লে। তো প্যাভিলিয়ন 14 প্লাস যদি কারো প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন। এটারও কনফিগারেশনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশনটা কিন্তু একদম হাই রেঞ্জের কনফিগারেশন, আমরা একটু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কনফিগারেশন আছে। এটা হচ্ছে কোর আলট্রা 5 H processor দিয়ে, কোর আলট্রা 5, এটা 14 জেনারেশন, 125H হচ্ছে প্রসেসরের মডেল, যেটা 14 কোর 18 থ্রেড এবং টোটাল আপনারা 32 এমবি ক্যাশ মেমোরি পাবেন। মানে দুর্দান্ত লেভেলের একটা প্রসেসর। তার সাথে র্যাম হিসাবে পাবেন 32 জিবি 7400 বাসের, মানে 7467 বাস হচ্ছে র্যামের বাস স্পিড, 32 জিবি র্যাম এবং এটা হচ্ছে DDR5 RAM. RAM upgrade করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর এসএসডি হিসেবে আছে ইন্টেলের M.2 NVMe Gen 4-এর এসএসডি, যেটা 512 জিবি ক্যাপাসিটির, খুবই হাই স্পিড এসএসডি। এটা একটা brand new open box laptop. WiFi পাচ্ছেন 6E, যেটা লেটেস্ট ওয়াইফাই, ব্লুটুথ 5.4। এটাতে কিন্তু এনপিইউ পাচ্ছেন, নিউরাল প্রসেসিং ইউনিট, যেটাকে এআই জন্য কাজে করে। তো এআই ফিচার্স আছে ল্যাপটপটাতে, এআই ডেডিকেটেড চিপ আছে, এটাকে বলে AI dedicated chip, latest model. আর ইন্টেলের আর্ক গ্রাফিক্স পাচ্ছেন এটাতে, কিন্তু ইন্টেলের ইউএইচডি বা হচ্ছে আইরিস এক্সির পরিবর্তে ইন্টেলের বর্তমানে আসছে আর্ক গ্রাফিক্স। এটা শেয়ার গ্রাফিক্স, 18 জিবি শেয়ার গ্রাফিক্স। তো এটাতে গ্রাফিক্স পাচ্ছেন আপনারা 18 জিবি। এটা লেটেস্ট মডেলের একটা গ্রাফিক্স, মোটামুটি খুবই পাওয়ারফুল রেঞ্জের গ্রাফিক্সের কাজ ল্যাপটপে দিয়ে করতে পারবেন। আর স্পেশালি ডিসপ্লেটা হচ্ছে ওলেড ডিসপ্লে। আমি ডিসপ্লে রেজুলেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে দুর্দান্ত লেভেলের একটা ল্যাপটপ। ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 3K, 3K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম। আর লুকিংটা তো দেখতেই পাচ্ছেন, poly studio sound system, backlit keyboard, clickless একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড। আর এটা হচ্ছে ল্যাপটপের front side looking, rose gold colour. আর এটা হচ্ছে ল্যাপটপের back side looking. Original Windows 11, life time license copy, একদম brand new open box, not a single use. শপে এসে ভিজিট করে ওপেন বক্স কিনা বা ইউজ করা হয়েছে কিনা এগুলো চেক করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা, একদম রিজনেবল প্রাইস, খুবই হাই ক্যাটাগরির ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া
মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমান বাজারে কিন্তু G10 ল্যাপটপের ছড়াছড়ি। বর্তমান বাজারে G10 এর ভ্যারাইটিস রকমের ল্যাপটপ পাওয়া যায়। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি প্রচুর পরিমাণে G10 laptop colour করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে। আপনারা যারা কিনবেন একটু সতর্কতা অবলম্বন করবেন। আবার G10 ল্যাপটপের ভিতরে কিন্তু
তিন চারটা ক্যাটাগরির থাকে, যেমন কিছু থাকে ইউজ, কিছু থাকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এবং তার সাথে ইউজের ভিতরেও কিন্তু কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা কিছু প্রোডাক্ট বর্তমান বাজারে অ্যাভেলেবেল আছে। সো যারা স্পেশালি G10 laptop purchase করতে চান, সেই দিকে একটু যদি পারেন সতর্ক থাকার চেষ্টা করবেন। চাইলে আপনারা আমাদের শপে এসেও প্রোডাক্টগুলোর কোয়ালিটি দেখতে পারেন, কারণ আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। তারপর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে কোয়ালিটিটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে G10-এর দুইটা ল্যাপটপ, একটা হচ্ছে রাইজেন 5, একটা হচ্ছে রাইজেন 7, দুইটা ক্যাটাগরির আছে, 16 জিবি, 512 জিবি। যদি কারো প্রয়োজন হয়, আমাদের শপে চলে আসতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু brand new open box laptop, এগুলো ইউজ না। ইউজ হলে কিন্তু অনেকটা দাম কম হয়, 10-15 হাজার টাকাও দাম কম বেশি হয়। এটা হচ্ছে Ryzen 5 Pro 7000 series processor, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 13 generation equivalent, 6 core 12 thread, total 24 MB cache memory। এখানে পাচ্ছেন 16 জিবি র্যাম, DDR4-এর 4800 বাসের র্যাম আপগ্রেড করা যাবে, স্লট আছে, এবং M.2 NVMe 512 GB ক্যাপাসিটির জেন 4-এর, চাইলে 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এটা 100% ওপেন বক্স ল্যাপটপ, শপে এসে চেক করে নিতে পারবেন। 100% ব্যাটারি হেলথ আছে, আবার ব্যাটারি কিন্তু বুস্ট করে 100% ব্যাটারি হেলথ করে। তো এছাড়াও কিন্তু বিভিন্নভাবে বোঝা যায় ল্যাপটপগুলো ইউজ হয়েছে কিনা। সো যারা G10-এর রাইজেন 5, রাইজেন 7 পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। আমরা একটু রাইজেন 7-এর কনফিগারেশনটা দেখবো। রাইজেন 7টাও হচ্ছে ওপেন বক্স। আমি আবারও বলছি, G10 laptop কিন্তু বর্তমান বাজারে ওপেন বক্স এবং ইউজ দুইটাই পাওয়া যায়। ওপেন বক্স কিন্তু একদিন ইউজ করা হয় নাই, আর ইউজটা কিন্তু মোটামুটি ভালো কম প্রাইসে আপনারা পাবেন। সো প্রাইসটা এটার সাথে মিলিয়ে ফেললে হবে না। তো এটা হচ্ছে Ryzen 7 7000 series processor দেখতে পাচ্ছেন, আর তার সাথে থাকবে 16 জিবি র্যাম, DDR5-এর 5600 বাসের, এটাতেও র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে পাচ্ছেন M.2 NVMe SSD Gen 4-এর, যেটা 512 জিবির ক্যাপাসিটির। তার সাথে পাচ্ছেন আপনারা রেডনের 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং ওয়াইফাই 6। তো এটাও চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে দেখে শুনে কালেক্ট করে নিতে পারবেন। তো দুইটাই হচ্ছে brand new open box, not a single use। আর যদি ইউজ থাকে, কালার করা থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি অনেক কম প্রাইসে পাওয়া যায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট 1 লাখ টাকার আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আরও একটা ল্যাপটপ আছে, এটা আমি স্কিপ করে গিয়েছিলাম। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13। এটা Ryzen 7 8000 series HS ক্যাটাগরির প্রসেসর। এটা তো 16 জিবি র্যাম, 64 জিবি এবং 512 জিবি এসএসডি। এটাও brand new open box laptop, dedicated AI chip, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট, NPU। তো এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এটারও প্রাইস পড়বে 95,500 টাকা। প্যাভিলিয়ন অ্যারো 13, অসম্ভব রকমের হালকা পাতলা এবং পাওয়ারফুল প্রসেসর দিয়ে ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা। তো এই ল্যাপটপগুলো চাইলে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। যেহেতু দামি ল্যাপটপ, শপ ভিজিট করে পারচেস করাই ভালো। সবকিছু আপনারা চেক করে বসে নিতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।